কর্কট রাশি বা লগ্নের মানুষরা হঠাৎ করেই একটু প্রতিক্রিয়াশীল হয়ে উঠতে পারেন, একটু ইম্পালসিভ, একটু রিঅ্যাক্টিভ হয়ে উঠতে পারেন কর্কট। গোপন শত্রুতা অল্প বিস্তর বাড়বে। কিছু অ্যাচিভ করবার জন্য এটা আদর্শ সময়। নিজের অভিলক্ষের দিকে আরো নিখুঁতভাবে এগিয়ে চলার চেষ্টা, এটা আমরা কর্কটের ক্ষেত্রে দেখতে পাবো। ছোটখাটো আইনি সমস্যা যখন তখন চোখে পড়তে পারে। অক্টোবর মাসে নতুন প্রেমে আপনি আবদ্ধ হতে পারেন। প্রেমিক প্রেমিকার সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তিকে দূরে সরিয়ে দেওয়া, হাজবেন্ড ওয়াইফের সম্পর্ককে আরেকবার নতুন করে গড়ার চেষ্টা, এগুলো আমরা কর্কটের ক্ষেত্রে ডিসেম্বর মাসে দেখতে পাবো। অনৈতিক অযৌক্তিক কাজকর্ম সেখান থেকে দূরে সরে যাওয়ার চিন্তা করতে হবে। পারিবারিক ক্ষেত্রগুলিকে আরো সুঠাম সুশীল করে তুলবার চেষ্টা করতে হবে। পরিবারের মধ্যে বন্ডিং বাড়াতে হবে। এই একই ব্যাপারটা কন্টিনিউ করতে হবে ডিসেম্বর মাসেও। ব্যবসার চিন্তা ভাবনা আসবে। ইম্পোর্ট এক্সপোর্ট শেয়ার স্টক ইত্যাদির ক্ষেত্রে লাভবান হতে চলেছেন আপনি। হাতে টাকা পয়সা আসবে। প্রেমিক প্রেমিকা সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমনের একটা সংযোগ দেখতে পাওয়া যায়। বাহন সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়া যেতে পারে। কিছু কিছু ক্ষেত্রে প্রতারিত হতে পারেন। অতিরিক্ত সাহস দেখিয়ে সমস্যার মধ্যে পড়বার সম্ভাবনা এটাও দেখতে পাওয়া যায়। প্রত্যেকটা কাজের মধ্যে একটা নিশ্চয়তা খুঁজে বার করবার চেষ্টা, এই কাজটা করছি এটার আউটকাম এটা হবে। নিজের জীবন সম্পর্কে পরিকল্পনা নভেম্বর ডিসেম্বরে করতে শুরু করবেন অশ্লেষা নক্ষত্রের মানুষরা। নমস্কার, Rishibani institute of Vedic astrology পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় আজকে একটু অদ্ভুত। দু হাজার পঁচিশ বছর প্রায় শেষ হতে চলেছে এবং এই শেষ চারটি মাস আমাদের জন্য কি ঘটতে পারে, এই শেষ চারটি মাসের কতগুলি বিশেষ প্রেডিকশন সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব এবং গ্রহ অবস্থান সাপেক্ষে জানার চেষ্টা করব কর্কট রাশি বা লগ্নের মানুষদের জন্য এই শেষ চারটি মাসে কি পরিবর্তন আসতে পারে। খুবই সংক্ষিপ্ত প্রেডিকশন, কিন্তু পয়েন্টেড প্রেডিকশন আমরা করবার চেষ্টা করব। কালপুরুষের চতুর্থ রাশি দেবগুরু বৃহস্পতির আগমন এবং প্রত্যাগমন এই চার মাসে তার সাক্ষী হয়ে থাকবেন কর্কট রাশি বা লগ্নের মানুষরা। তার সঙ্গে সঙ্গে কিছুটা সময় শুক্রের উপস্থিতিও দেখতে পাওয়া যাবে। দ্বিতীয় কেতু, এই সমস্ত মিলে বছরের শেষটা কেমন কাটবে সেটাই খোঁজার চেষ্টা এবার করা যাক। তাহলে দেরি না করে শুরু করা যাক মূল আলোচনা। কর্কট দু হাজার পঁচিশ শেষ চারটি মাস।
প্রথমেই দেখুন, সেপ্টেম্বর মাসে কর্কটের কনফিডেন্স লেভেল বাড়বে, কর্মক্ষেত্রে ওপেননেস এটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্কট রাশি বা লগ্নের মানুষরা হঠাৎ করেই একটু প্রতিক্রিয়াশীল হয়ে উঠতে পারেন, একটু ইম্পালসিভ, একটু রিঅ্যাক্টিভ হয়ে উঠতে পারেন কর্কট। গোপন শত্রুতা অল্প বিস্তর বাড়বে, কিছু অ্যাচিভ করবার জন্য এটা আদর্শ সময়। কখনো কখনো ইমোশনাল হয়ে পড়লেও নিজের উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে কর্কটকে। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি রয়েছে, শুরু করতে পারেন নতুন ব্যবসা। বিবাহিত জীবনে কিছুটা অশান্তি থাকবে, ভুল বোঝাবুঝি, পরস্পরের প্রতি অনুরাগ প্রেম থাকা সত্ত্বেও কর্কট কিন্তু আলটিমেটলি সেই রিলেশনশিপ, সেই লাভ সেটাকে খুঁজে পাবেন না নিজেদের সম্পর্কের মধ্যে। অক্টোবর মাসে রয়েছে কিছু প্রাপ্তি যোগ, হঠাৎ করে কিছু প্রাপ্ত হতে পারেন কর্কট। জীবনের বেশ কিছু বাধা, বিপত্তি, সমস্যা সেখান থেকে বেরিয়ে আসার রাস্তা খুঁজে পেতে সক্ষম হবেন কর্কট রাশি বা লগ্নের মানুষরা। নিজের অভিলক্ষের দিকে আরো নিখুঁতভাবে এগিয়ে চলার চেষ্টা, এটা আমরা কর্কটের ক্ষেত্রে দেখতে পাবো। ছোটখাটো আইনি সমস্যা যখন তখন চোখে পড়তে পারে। অক্টোবর মাসে কিন্তু কর্কট কিছুটা অ্যাগ্রেসিভ। ব্যবসা শুরু করার জন্য, পার্টনার সিলেক্ট করবার জন্য এটা একটা আদর্শ সময়। সামনে আসতে পারে আইনি অস্থিরতা, পুরনো প্রেম সেটা ফিরে আসার সম্ভাবনা রয়েছে। নাম যশ সম্মান বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অক্টোবর মাসে কর্কট রাশির মানুষরা কিন্তু অনেক বেশি কনফিডেন্ট। নভেম্বর মাসে কর্কটের কিছুটা ব্যয় বৃদ্ধি, ক্ষতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। সাবধান না হলে প্রতারিতও হতে পারেন কর্কট রাশি বা লগ্নের মানুষরা। শরীরের নিম্নাঙ্গ এবং হৃৎপিণ্ড সংক্রান্ত পীড়ায় ভুগবার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। খুব ভালো ট্রিটমেন্ট পাবেন কর্কট রাশি এবং লগ্নের মানুষরা। কখনো কখনো রাজনৈতিক অস্থিরতার শিকার হয়ে পড়তে পারেন। ক্ষমতা প্রাপ্তি, অগ্রগতির সুযোগ আপনার সামনে আসতে চলেছে। কোনো বিশেষ ক্ষেত্রে অতিরিক্ত ইনভলভমেন্টের কারণে আপনার কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য নিয়ে কখনো কখনো দুশ্চিন্তা বাড়তে পারে। অনৈতিক কাজকর্ম থেকে দূরে সরে থাকার চেষ্টা অবশ্যই করতে হবে। সমস্ত রকম আইনি অস্থিরতা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে হবে। নভেম্বর মাসে একটা গৃহ সংক্রান্ত পরিবর্তন কর্কট দেখতে পাবেন। বাড়ি পরিবর্তন, বাড়ির বাস্তু পরিবর্তন, নতুন বাড়ি, নতুন ফ্ল্যাট, জমি, ভূমি ইত্যাদি সংক্রান্ত ডিসিশন অবশ্যই কর্কট কিন্তু নিতে পারেন। কর্কট রাশি বা লগ্নের মানুষদের অ্যাক্টিভিটি লেভেল বাড়তে দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে অস্থিরতা, অশান্তি কখনো কখনো বাড়তে পারে। গোপন শত্রুতা, এটা কিন্তু কর্কটের সামনে আসার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। বাড়িতে কোনো অদ্ভুত কাণ্ড কারখানা ঘটতে পারে। মানসিক চাপ সেটা কিন্তু বরদাস্ত করতে হবে কর্কটকে। শারীরিক অসুস্থতা কিংবা অন্য কোনো সময় নার্ভকে স্ট্রিক্ট রাখার চেষ্টা করতে হবে। এই ঘটনা যাই ঘটুক না কেন আপনাকে কিন্তু সঠিক এবং শক্ত হয়ে থাকতে হবে। ডিসেম্বর মাসে পারিপার্শ্বিক পরিস্থিতি, প্রতিবেশীদের অ্যাক্টিভিটি কিছুটা জটিল হয়ে উঠতে পারে। উচ্চ বিদ্যায় উন্নতি করতে পারছেন এবং কিছু একটা ডিসিশন আপনার জীবন বদলে দিতে পারে।
সেটা পার্টনারশিপ হতে পারে, সেটা এডুকেশন ওরিয়েন্টেড হতে পারে, বিদেশ যাত্রা সংক্রান্ত হতে পারে, চাকুরির সংক্রান্ত হতে পারে, যাই হোক না কেন একটা বড় চেঞ্জ কর্কট কিন্তু ডিসেম্বরে পেতে চলেছেন। অক্টোবর মাসে নিজের গ্রোথকে আরেকটু বাড়িয়ে তুলতে পারবেন কর্কট রাশি বা লগ্নের মানুষরা। অ্যাক্টিভিটি লেভেল তো বাড়বেই এবং তার সঙ্গে সঙ্গে নিজের উন্মুক্ততা এটাকেও বাড়িয়ে তোলা যাবে। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটাকে খুব ভালো করে ইউজ করতে পারবেন আপনি এবং নিজের কার্যকারিতা, নিজের কার্যক্রম, তার মধ্যে একটা সিস্টেম মেনটেন করার চেষ্টা, সেটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। অক্টোবর মাসে নতুন প্রেমে আপনি আবদ্ধ হতে পারেন। প্রেমিক প্রেমিকার সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তিকে দূরে সরিয়ে দেওয়া, হাজবেন্ড ওয়াইফের সম্পর্ককে আরেকবার নতুন করে গড়ার চেষ্টা, এগুলো আমরা কর্কটের ক্ষেত্রে ডিসেম্বর মাসে দেখতে পাবো। এরপরে আমরা চলে আসবো এরপরে আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন পুনর্বসু। সেপ্টেম্বর মাসে টাকা পয়সা আসবে, ফটকা টাকা পয়সা লটারি কিংবা অন্য কোনো মাধ্যমে প্রাপ্ত হতে পারেন। স্টক মার্কেটের অবস্থা আপনার জন্য ভালো। দামি জিনিসপত্র গুছিয়ে রাখতে হবে এবং বাড়তি খরচ সামাল দেওয়ার জন্য সেই খরচগুলোকে লিখে রাখতে পারেন। রয়েছে বিদেশ যাত্রার সাময়িক সম্ভাবনা। আত্মবিশ্বাস অটুট থাকবে, ভুগতে পারেন পেটের সমস্যায়। অক্টোবর মাসে শরীর স্বাস্থ্য বেশ ভালো। ব্যবসা কিংবা কর্মক্ষেত্রে উন্নতির সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। টাকা পয়সা সাবধানে রাখতে হবে। সোনার গয়না, ল্যাপটপ ইত্যাদি চুরি হওয়ার একটা সংযোগ দেখতে পাওয়া যায়। প্রাচীন কোনো জিনিসপত্র কিংবা কোনো অ্যান্টিক জিনিসপত্র বিক্রির চিন্তা ভাবনা এবং তার মাধ্যমে কিছুটা লাভ প্রাপ্তির সংযোগ, এটা আমরা দেখতে পাবো। উল্টো পাল্টা খেয়ে শরীরটাকে খারাপ করতে পারেন। পুনর্বসু নক্ষত্রের মানুষরা অক্টোবর মাসে উচ্চশিক্ষার চিন্তা করবেন। নিজের ক্যারিয়ারকে আরেকটু ফোকাস করবার মানসিকতা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। নভেম্বর মাসটা কিন্তু কিছুটা বিপজ্জনক। পুনর্বসু নক্ষত্রের মানুষদের তড়িৎ থেকে অল্প বিস্তর সাবধানতা নিতে হবে। ব্যবসায় ইনভেস্ট করতেই পারেন, একটু বুঝে ভাবনা চিন্তা করে ইনভেস্ট করতে হবে, প্রফিট সেই ক্ষেত্রে আসবেই। ডিসেম্বর মাসে পুনর্বসু পারিবারিক সম্পর্কগুলির কারণে কিছুটা জটিল পরিস্থিতির মধ্যে পড়তে পারেন। ক্রিয়েটিভিটি বাড়তে দেখতে পাওয়া যাবে। অর্থনৈতিক উন্নতি ধীরে ধীরে দেখতে পাওয়া যাবে। ফিরে আসতে পারে পুরনো প্রেম। সমস্ত রকম নীতিগত সম্পর্কের ক্ষেত্রে একটু সাবধান হওয়ার প্রয়োজনীয়তা সেটা কিন্তু রয়েছে। বাড়তে চলেছে গুপ্ত শত্রুতা। প্রেমিক কিংবা প্রেমিকার শরীর স্বাস্থ্য নিয়ে একটু ডিস্টার্ব হতে পারেন। রিলেশনশিপের মধ্যে একটু শত্রুতা, একটু দুশ্চিন্তা এগুলো কাজ করবে এবং কিছু মানুষের রিলেশনশিপ কিন্তু ব্রেকআপ হতে দেখতে পাওয়া যাবে। এই সময় যারা একটু মাল্টিন্যাশনাল কোম্পানিতে আছেন, যারা একটু বড় পোস্টে আছেন, তারা কিন্তু ডেভেলপ করতে পারবেন। নীতিগত ক্ষেত্রে কিছু অস্থিরতা আসতে পারে। চোখের সমস্যায় আপনার ভুগবার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়ি পরিবর্তনের চিন্তা অবশ্যই করতে পারেন পুনর্বসু।
পরবর্তী নক্ষত্র পুষ্যা। সেপ্টেম্বর মাসে অর্থভাগ্য ভালো হচ্ছে, তার সঙ্গে সঙ্গে শরীরে ব্যথা, যন্ত্রণা, আঘাত প্রাপ্তির সম্ভাবনা বাড়বে। হতে পারে রক্তপাত কিংবা কোনো অপারেশন, খেয়াল রাখতে হবে। মেডিক্লেম যেন রিনিউ করা থাকে, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে পুষ্যাকে। বিয়ের কথাবার্তা ফাইনাল হতে দেখতে পাওয়া যাবে। অক্টোবর মাসে উচ্চবিদ্যার সাফল্য আসছে, শারীরিক অসুস্থতার উপরে কিছুটা নিয়ন্ত্রণ আনতে পারবেন। কুটুম্ব কুলে আপনাকে নিয়ে উল্টোপাল্টা চর্চা হচ্ছে, এই ঘটনা কিন্তু ঘটতে পারে। নতুন করে প্রেমে আসক্ত হতে পারেন আপনি, এই প্রেমজ সম্পর্ক কিন্তু ফাইনাল হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এবার প্রেমটা কিন্তু বিয়ে পর্যন্ত এগোতে পারে। হঠাৎ আঘাত প্রাপ্তি ধারালো অস্ত্রের কারণে রান্নাবান্না করতে যাচ্ছেন, সবজি কাটছেন, হাতে লাগলো, এটা কিন্তু হওয়ার সংযোগ রয়েছে, তাই সাবধান হতে হবে। নভেম্বর মাসে যারা বিপজ্জনক কাজকর্ম করেন, হয়তো আপনি ছাদের উপরে উঠে কেবল টিভির অ্যান্টেনা লাগানোর কাজ করেন, কিংবা আপনি ওপর থেকে ঝুলন্ত একটা প্ল্যাটফর্মে বাড়িঘর রং করার কাজ করেন, আপনাকে কিন্তু সাবধান হতে হবে। আপনি ইলেকট্রিক জিনিসপত্র নিয়ে কাজকর্ম করেন, সাবধান হতে হবে আপনাকে। অনৈতিক অযৌক্তিক কাজকর্ম সেখান থেকে দূরে সরে যাওয়ার চিন্তা করতে হবে। পারিবারিক ক্ষেত্রগুলিকে আরো সুঠাম সুশীল করে তুলবার চেষ্টা করতে হবে। পরিবারের মধ্যে বন্ডিং বাড়াতে হবে। এই একই ব্যাপারটা কন্টিনিউ করতে হবে ডিসেম্বর মাসেও। ব্যবসার চিন্তা ভাবনা আসবে, ইম্পোর্ট এক্সপোর্ট শেয়ার স্টক ইত্যাদির ক্ষেত্রে লাভবান হতে চলেছেন আপনি। প্রেমের ক্ষেত্রে অশান্তি থেকে দূরে সরে আসতে হবে। পুরনো শত্রুতা আবার জেগে উঠতে পারে। বিশেষ করে যারা রাজনীতির সঙ্গে যুক্ত হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে এই পুরনো শত্রুতা কিন্তু ভীষণভাবে আসতে পারে। এরপরে কর্কট রাশির শেষ নক্ষত্র অশ্লেষা। কম্পিটিশন থাকবে সেপ্টেম্বর মাসে। এই কম্পিটিশনের কারণে কিন্তু ভালোই স্ট্রেসের মধ্যে পড়তে চলেছেন অশ্লেষা। রাজনৈতিক কিংবা আইনি লড়াইতে সাফল্য বাড়তে দেখতে পাওয়া যাবে। মানসিক চাপ মুক্ত হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। জ্যোতিষ কিংবা এই ধরনের পেশার প্রতি আগ্রহ বাড়তে পারে। কর্মতৎপরতা বাড়তে চলেছে। মানবিক কাজকর্মের ক্ষেত্রে বাড়তে চলেছে উন্নতির সুযোগ। প্রেমের ক্ষেত্রে অশান্তি অবসন্নতা থেকে বেরিয়ে আসতে পারবেন। হঠকারিতার উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। নিজের প্রতি আত্মবিশ্বাস আরেকটু বাড়িয়ে তুলতে হবে। অক্টোবর মাসে এই আত্মবিশ্বাস কিন্তু অবশ্যই বাড়াতে হবে এবং তার সঙ্গে সঙ্গে আসতে চলেছে কিছু নতুন কাজের সুযোগ। যারা বাড়িঘর বিক্রি করতে চাইছেন, যারা বাড়ি পরিবর্তন করতে চাইছেন, অক্টোবর মাসে কিন্তু সেটা ঘটতে পারে। নতুন প্রপার্টি, সম্পত্তি ইত্যাদিও পারচেস করতে পারেন। নভেম্বর মাসে অশ্লেষা একটু বিলাসী হয়ে উঠতে চলেছেন। হাতে টাকা পয়সা আসবে। প্রেমিক প্রেমিকা সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমনের একটা সংযোগ দেখতে পাওয়া যায়। বাহন সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়া যেতে পারে। নভেম্বর মাসে উচ্চশিক্ষায় সাফল্য রয়েছে। আপনার এনার্জি লেভেল বাড়তে দেখতে পাওয়া যাবে এবং সেখানে একটা সেলফ মোটিভেশন এটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছু কিছু ক্ষেত্রে প্রতারিত হতে পারেন। অতিরিক্ত সাহস দেখিয়ে সমস্যার মধ্যে পড়বার সম্ভাবনা এটাও দেখতে পাওয়া যায়।
প্রত্যেকটা কাজের মধ্যে একটা নিশ্চয়তা খুঁজে বার করবার চেষ্টা, এই কাজটা করছি, এটার আউটকাম এটা হবে। নিজের জীবন সম্পর্কে পরিকল্পনা নভেম্বর ডিসেম্বরে করতে শুরু করবেন অশ্লেষা নক্ষত্রের মানুষরা। শারীরিক দিক থেকে এই চার মাস কিন্তু সাবধান থাকতে হবে অশ্লেষাকে, এবং যেহেতু দেবগুরু বৃহস্পতি অর্থাৎ আপনার ষষ্ঠপতি কর্কটে প্রবেশ করেছেন, তাই অশ্লেষা নক্ষত্রের মানুষদের একটু বেশি সচেতন থাকতে হবে। শরীরটা খারাপ করতে পারে এবং সেই শরীর খারাপের উৎস কিন্তু আপনার পেট। পেটকে যত্ন করতে হবে, সেই ক্ষেত্রে আপনি সুস্থ সুঠাম থাকতে পারবেন। সুতরাং কর্কট রাশি এবং তার তিন নক্ষত্র, তাদের জন্য বর্ষ শেষ কেমন যাবে, কতটা আনন্দ, কতটা বিনোদন, কতটা উন্নতি, কতটা অগ্রগতি কর্কট প্রাপ্ত হবেন, তার একটা সাধারণ ধারণা এটা কিন্তু আমরা পেলাম। এরপরে আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে। খেয়াল রাখবেন, যাদের জন্মকুণ্ডলিতে বৃহস্পতি ভালো আছে তাদের জন্য এই সময়টা কিন্তু ভালো। আবার যাদের জন্মকুণ্ডলিতে শনিদেব অত্যন্ত বলবান তাদের জীবনে একাকিত্ব, ডিপ্রেশন ইত্যাদি আসতে পারে। ব্যাপারটা ডিপেন্ড করবে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপর। ইনফ্যাক্ট আপনার আশেপাশে কারা রয়েছেন তাদেরও প্রভাব কিন্তু আপনার উপরে পড়বে। তার সঙ্গে সঙ্গে আপনার কর্মক্ষেত্র, আপনার ব্যক্তিগত সত্তা, প্রত্যেকটি বিষয় কিন্তু আপনার উপরে প্রভাব বিস্তার করবে। আপনার জীবনকে ডিফাইন করার জন্য অনেকগুলো ফ্যাক্টর রয়েছে। শুধুমাত্র রাশি বা লগ্ন তার সঙ্গে নির্ভর করে আমরা যদি বিচার করি, সেই বিচার কিন্তু গন্ডগোল হবে। তাই এই বিচারের দ্বারা প্রভাবিত না হয়ে আপনার নিজের জন্মকুণ্ডলী অ্যানালাইসিস করানো সেটা প্রয়োজন। আর জ্যোতিষের থেকেও বড় বিষয় হলো আপনার কর্মা, কি করছেন এবং কিভাবে করছেন, তার আউটকাম এবং ইউনিভার্সের সঙ্গে তার রিলেশনশিপ, এই বিষয়গুলিকে উপলব্ধি করুন। নিজের কর্মের উপরে ভরসা রাখুন এবং নিজের আত্মসত্তার উপরে ভরসা রাখুন। জীবনে উন্নতি করতে আপনি পারবেনই। ভুল পথে হাঁটবেন না, মনের কথা শুনে চলবেন, ডেভেলপমেন্ট আসবে। জীবন থেকে টক্সিক এলিমেন্টসদেরকে আস্তে আস্তে সরিয়ে দিন এবং তার ফলে কিন্তু আপনি আপনার রাস্তা খুঁজে পাবেন। জ্যোতিষ আপনাকে গাইড করতে পারে, অবশ্যই পারে। সময় কেমন, ভালো খারাপ আইডেন্টিফাই করতে পারে, এদিকে যাব কি যাব না তার একটা গাইডেন্স আপনি পেতে পারেন। কিন্তু আপনার জীবন সেটা যেন আপনার নিয়ন্ত্রণে থাকে। তাই নিজের জীবনকে এবার নিজের মতো করে তৈরি করুন। আমরা আছি আপনাকে গাইড করবার জন্য, কিন্তু সিদ্ধান্ত, আলটিমেট ডিসিশন সেটা আপনার হোক। যাই হোক, এরপরে আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। কিন্তু তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইবো।
পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি।
আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই।
তাহলে এবার আমরা চলে আসবো আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন সুস্মিতা চক্রবর্তী, চব্বিশে সেপ্টেম্বর উনিশশো নিরানব্বই, জন্ম সময় পাঁচটা পনেরো A M, place of birth Jorhat, Assam. Please দাদা, আমি বিপদে আছি, প্লিজ আমার গভর্নমেন্ট জব আর বিয়ে নিয়ে বলবেন।
প্রথমেই বলি সুস্মিতা, গভর্নমেন্ট জবের জায়গাটা কিন্তু দুর্বল, তবে এই দুর্বলতাকে তুমি অতিক্রম করতে পারো তোমার পরিশ্রমের দ্বারা। সাকসেস রেট যদি কম হয়, এফোর্ট রেট বাড়াতে হবে। আমার জীবনে বহু মানুষকে দেখেছি সরকারি চাকরির যোগ আছে, তারা সরকারি চাকরি পাননি। আবার বহু কুণ্ডলী আমাকে অবাক করেছে যে এই মানুষটা কি করে সরকারি চাকরি পেল। তাই ভরসা রাখতে হবে নিজের উপরে, সরকারি চাকরি পাওয়া যাবে। এবং আত্মবিশ্বাসকে আর একটু বাড়িয়ে তোলো, প্রচন্ড চেষ্টা করো, নিজের হান্ড্রেড পার্সেন্ট দাও, তখন কিন্তু তুমি আউটপুট নিয়ে আসতে সক্ষম হবে। বিবাহিত জীবন মোটামুটি ভালো। দু হাজার সাতাশ সালের জানুয়ারি মাসের পর বিবাহ যোগ তৈরি হচ্ছে, সেই সময় তোমার বিবাহের সম্ভাবনা অনেকটাই বেশি। নিশ্চিন্তে নির্দ্বিধায় অগ্রসর হও। আর এই মুহূর্তে তোমার যে রিলেশনশিপ চলছে সেটা কন্টিনিউ হওয়াটা মুশকিল, অশান্তি চলছেই। সেই অশান্তিকে নিয়ন্ত্রণ করে নিজেকে আবার ঠিকঠাক জায়গায় নিয়ে আসা এটা কঠিন। নতুন সম্পর্ক আসবে অথবা বাবা মার পছন্দে তোমার বিয়ে হবে। বিবাহিত জীবন খারাপ নয়, ভালোই। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো প্রাণময়, আরো সমৃদ্ধ, আরো সুন্দর হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।